দুজিপুর বাজার উচ্ছেদের নোটিশে আতঙ্ক ছড়ালো ব্যবসায়ী মহলে। পুনর্বাসনের দাবিতে তোলপাড় এলাকা। জামনা ও বারোবেটিয়া রাজ্য সড়কের ধারে সেচ দপ্তরের ক্যানেলের ওপর গড়ে ওঠা দুজিপুর বাজারে অবৈধভাবে চলছে প্রায় 250 থেকে 300টি দোকান। দীর্ঘ 4 দশক ধরে চলা এই বাজারকে ঘিরে এলাকার অর্থনীতি যেমন দাঁড়িয়ে আছে, ঠিক তেমনই বহু পরিবার ওই ব্যবসার উপর নির্ভরশীল। কিন্তু হঠাৎই গত 11ই নভেম্বর সেচ দপ্তরের পক্ষ থেকে দেওয়া উচ্ছেদের নোটিশে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা। নোটিশে স্পষ্ট নির্দেশ, আগামী 7 দিনের মধ্যে সমস্ত দোকান স্বেচ্ছায় ভেঙে নিতে হবে। এই খবর চাউর হতেই দুজিপুর, গোপীনাথপুর, জামনা বাজার সহ সংশ্লিষ্ট এলাকায় দেখা দিয়েছে ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক। স্থানীয় এক ব্যবসায়ী ক্ষোভের সুরে বললেন, আমরা 40 বছর ধরে এই ক্যানেলের ওপর ব্যবসা করছি, হঠাৎ করে 7 দিনের নোটিশে কিভাবে দোকান ভেঙে ফেলবো? পুনর্বাসন ছাড়া আমরা পথে বসে যাব। যদিও এই বিষয়ে পিংলা সেচ দপ্তর জানাচ্ছে, দপ্তর থেকে নির্দেশ এসেছে ক্যানেল সংস্কার করার উদ্যোগ নেওয়া হবে। দুজিপুর এবং গোপীনাথপুর এলাকার 100-রও বেশি ব্যবসায়ীদের নোটিশ করা হয়েছে।
আমাদের সমস্যা অন্য কিছু নয়, যে সমস্যাটা এসে দাঁড়িয়েছে এখন যে দীর্ঘ আমরা আজকে 50 বছর যাবৎ এই বাজার কেলেনের উপর নির্ভরশীল যারা 240টা দোকান আছে আমাদের দুজিপুর বাজার, ঠিক আছে?
বাজারের নাম কি রয়েছে?
দুজিপুর বাজার। এবার এই বাজারে হঠাৎ করে সরকার আমাদের হাতে একটা করে নোটিশ ধরিয়ে দিচ্ছে যে এই এক সপ্তাহের মধ্যে দোকান ভেঙে তুলে দিতে হবে।
কেন?
কেলেন সংস্কার হবে।
আচ্ছা, পুরোটাই ক্যানেলের উপরে।
হ্যাঁ, ক্যানেলের উপর। কিন্তু আমরাও চাই কেলেন সংস্কার হোক, জল ব্যবস্থা থাকুক, সব কিছু থাকুক। কিন্তু ঘটনা হচ্ছে যেটা, যে এই যে 240 জন ব্যবসায়ী বেকার ছেলে, আমরা কোথায় যাব? এবার এই ব্যবসার উপরে আমাদের সংসার নির্ভরশীল হয়। সেই সংসার নির্ভরশীল হতে গিয়ে দেখা গেল যে আমরা মানে বিপদাগ্রস্ত একেবারে। এই অবস্থা আমরা সরকারের কাছে অনুরোধ করব যে কেলেন সংস্কার হোক, আমাদের পুনর্বাসন ব্যবস্থা করুক, আমরা অবশ্যই সহযোগিতা করব, সরকার আমাদেরকে সহযোগিতা করুক। হ্যাঁ।
এই যে 7 দিনের সময় দেওয়া হয়েছে, এর মধ্যে আপনারা কি পেরে উঠবেন?
না না, 7 দিনে তো কোনোদিন সম্ভব নয়। 7 দিনে কি সম্ভব হয়? 7 দিনে কোনো রকম সম্ভব নয়। এবং চাষের কাজ রয়েছে এই মুহূর্তে।
চাষের কাজ।
চাষের কাজ না হওয়া পর্যন্ত তো আর এখানে হস্তক্ষেপ করতে হবে না। একটা ঘর মানে তৈরি করতে যা সময় লাগে, তার ভাঙতে তার চতুর্গুণ সময় লাগবে। তো সেই দিক থেকে আমরা সরকারকে অনুরোধ করব যে আমাদেরকে সময় দেওয়া হোক এবং পুনর্বাসনের ব্যবস্থা করুক।
এই নিয়ে কি আপনারা কোনো চিন্তিত বা সন্ত্রস্ত হয়ে রয়েছেন?
হ্যাঁ, সন্তুষ্ট তো আমরা রয়েছি এবং আমরা সমস্ত প্রশাসনিক দপ্তরকে জানাবো। এটা আমাদের পরিকল্পনা। আমরা বাজার থেকে বসে সব সিদ্ধান্ত করেছি যে আমরা সমস্ত দপ্তরেই আমরা যাব সময় নেওয়ার জন্য। আমরা কখনো সরকারের বিরুদ্ধে আমরা কাজ করবো না যে কেলেন সংস্কার না হোক।
মূল দাবি কি আপনার?
আমাদের মূল দাবি হচ্ছে আমাদের পুনর্বাসন দিন। এতগুলো ব্যবসায়ী আমরা কোথায় যাবো? বারোবাজার টু জামনা সব থেকে বড় বাজার, এত বড় বাজার আর নেই, ঠিক আছে?
কি নাম আপনার?
আমার নাম বনমালী অধিকারী।
বাড়ি?
রাউচক।
এখানে ব্যবসা?
এই সামনেই বাড়ি, মানে পাশের গ্রাম আর কি, এই সামনেই গ্রাম, বাড়ি এই বাজারের সামনেই আমার গ্রামের নাম রাউচক।
বাজারের ব্যবসায়ী?
বাজারের ব্যবসায়ী। আমি দীর্ঘ আজকে ধরুন 40 বছর ব্যবসা করতেছি।
কি দোকান রয়েছে?
আমার রয়েছে এই মা লক্ষ্মী গিফট হাউস। হ্যাঁ, গিফট হাউস।
সমস্যা বলতে বাজার ছিল, নোটিশ দেওয়া হয়েছে প্রত্যেককে দোকান ভেঙে নিতে হবে।
কবে নোটিশ দেওয়া হয়েছে?
হ্যাঁ, নোটিশ দেওয়া হলো, আজ 3-4 দিন চলছে নোটিশ দেওয়া।
মানে কেন নোটিশটা দেওয়া হলো না?
হ্যাঁ, দোকানকে ভেঙে নিতে হবে, যার জন্য খাল সংস্করণের কাজ হবে।
মানে ক্যানেলের উপরে দোকান রয়েছে।
ক্যানেলের উপরে দোকান যাদের আছে।
আপনারা কতজন ব্যবসায়ী রয়েছে?
হ্যাঁ, প্রায় 200 থেকে 250 জন।
এই যে কতদিন টাইম দিয়েছে?
হ্যাঁ, 7 দিন।
এই যে 200-250 ব্যবসায়ী হঠাৎ করে 7 দিনের মধ্যে এই যে নোটিশ জারি, কতটা চিন্তিত বা সন্ত্রস্ত?
হ্যাঁ, সবাই তো চিন্তিত খুবই, এদের উপর রুটি রোজগারের ব্যবস্থা আছে প্রত্যেকেরই, কিন্তু এটা যদি ভেঙে দেওয়া হয়, যদি পুনর্বাসন না দেওয়া হয়, তাতে তো সমস্যা হবে, পরবর্তীকালে কে কোথায় যাবে না যাবে।
জামনা থেকে বারোবাটের মধ্যে সব থেকে বড় বাজার দুজিপুর।
হ্যাঁ,
এই দুজিপুর বাজারে এতগুলো ব্যবসায়ী, আপনারা কি সবাই সন্ত্রস্ত রয়েছেন?
একদম একদম একদম।
কি আপনাদের দাবি কি রয়েছে?
আমাদের দাবি যেটা যে কাজ হোক, সংস্করণে কাজ হোক, যাতে জল নিষ্কাশন তাড়াতাড়ি হবে, কিন্তু তার সঙ্গে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা যাতে করে দেওয়া যায় মাননীয় কর্তৃপক্ষের কাছে, এটাই আমাদের আবেদন আছে।
এই নিয়ে কি কোথাও গিয়েছিলেন বা জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা যা অটোমেটিক ইয়েতে দরখাস্ত দেওয়া শুরু করছি, তার সঙ্গে আমরা বিডিও অফিস সঙ্গে আমাদের লোকাল যে যারা আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করা হয়।
যে এতগুলো ব্যবসায়ী হঠাৎ করে উচ্ছেদের নোটিশ, কি বলবেন, কিভাবে চালাবেন মনে করছেন?
মানে সেটাই তো সমস্যার, যে যদি আর পুনর্বাসন না হয় তাহলে তো পরবর্তীকালে আমাদেরই তো সংসার অচল হয়ে পড়বে।
আপনারা কি এই ব্যবসার উপরে নির্ভরশীল?
হ্যাঁ, একদম একদম, ব্যবসা না চললে আর কি করে হবে।
তাহলে কি আপনারা পুনর্বাসন চাইছেন?
আমরা চাইছি যাই হোক কাজ হোক, সেটা ভালো কাজ জিনিস, কিন্তু আমরা চাইছি পুনর্বাসন।
এই যে আফটার 7 ডেজ এর মধ্যে কি আপনারা ভেঙে নিতে পারবেন মনে করছেন?
হ্যাঁ, 7 দিনের মধ্যে তো ভাঙা সম্ভবই নয়। হ্যাঁ, সামনে আমাদের 25শে ডিসেম্বর এই বাজারের সামনে বড় উৎসব আছে 7 দিন 8 দিনের, তো সেটা মাথায় রেখে আমরা বিডিও অফিস আবার মঙ্গলবার দিন আমরা সবাই মিলে জমায়েত হওয়ার একটা পরিকল্পনা করেছি, যাতে বিডিও সাহেব এটা নিয়ে যদি চিন্তা ভাবনা করে খুব ভালো হবে।
তাহলে কি কি নাম আপনার?
আমার নাম অরুণ দুয়ারি, দুজিপুর।
বাড়ি?
সমস্যা স্যার, আমাদের এইখানে এই দুজিপুর বাজার আমরা প্রায় আজ বিগত 40 বছর এই ক্যানেলের উপরে আমরা ছোটোখাটো ব্যবসায়ী, আমরা অতি গরিব মানুষ, আমরা ক্যানেলের উপরে দোকানের উপরে আমার নির্ভরশীল ছেলে মেয়ে পড়াশোনা করা বা কাজ বাজ কিছু কোথাও পাইনি। তা আমরা যাতে করে আমাদের এত সমস্যা যে আমরা বিগত এই 11/11/2025 আমাদেরকে নোটিশ দেয়। এই নোটিশের বিনিময়ে বলা হয় যে আপনারা 7 দিনের মধ্যে আপনাদেরকে ভেঙে নিতে হবে। স্যার আমরা কোথায় যাব?
তাই আমরা সরকার পক্ষকে এইটুকুই বলতে চাই, যাতে করে আমাদের যেন একটা পুনর্ব্যবস্থা করে দেন, তাতে করে আমরা যেন এই ক্যানেলের উপরে যেন একটু টুকটাক কিছু কিছু করে কিছু যেন করে খেতে পারি, এইটুকু আপনাদের কাছে আমার এই নিবেদন। আর কি বলবো, আমার আর কিছু বলার ভাষা নেই।
এটা আপনারা কি খুব
আমরা এত কষ্ট করে মানে জীবিকা নির্বাহ করতেছি, সেটা আর কিছু বলবার নেই।
আপনারা কি সন্ত্রস্ত, মানে খুব চিন্তিতের মধ্যে রয়েছে?
প্রচুর খুব খুব বাজে অবস্থায় পড়ে আছি। এত কষ্ট করে দোকানগুলো বানিয়েছি, এগুলোকে ভেঙে দিতে হবে, এটা খুব কষ্টের। যাতে করে আমরা সুরাহ কিছু পাই সরকার পক্ষ থেকে, যাতে করে কোনো মার্কেট কমপ্লেক্স বা কোনো একটা স্থায়ী জায়গা যেন আমরা যেন এই এত 250-300 ব্যবসায়ী আমাদের দুজিপুর বাজারে এই ক্যানেলের উপরে। তা তিনি এই 11 তারিখ যিনি এসে আমাদেরকে বললেন, আমরা এখন যে কোথায় যাব, কি যে করবো, এখন পথে বসে যাওয়া ছাড়া আর আমাদের কোনো রাস্তা নেই। তাই যাতে করে আমরা সরকার কাছে আবেদন রাখছি, বিডিও অফিসেও যাবো বলে ভাবছি। আমাদের অঞ্চল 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 পঞ্চায়েত, অঞ্চল প্রধান, অঞ্চল অফিস, বিডিও অফিস, আমরা ভাবছি যাতে করেও যেন আমাদেরকে যেন ওনারাও যেন আমাদের পাশে যেন থাকেন, যাতে করে আপনারা থাকবেন, সরকার পক্ষ যেন থাকেন, এই আশা রেখে আমরা যাতে করে কিছু সুরাহ পাই। স্যার, আপনারা একটু দেখুন বা দেখবেন।
এই যে 7 দিনের সময় দেওয়া আছে, এর মধ্যে কি আপনারা গুছিয়ে উঠতে পারবেন মনে করছেন?
মনে যা অবস্থায় ব্যবসা রানিং, এই রানিং অবস্থায় আমরা টুকিটাকি এই সিজনের ধান ব্যবসা, আমি একটি ছোট ধান ব্যবসায়ী, এই চ্যানেলের এই শুধু এক মাসের ব্যবসা, 7 দিনের মধ্যে যদি উঠে চলে যেতে হয় স্যার, আজ এত লক্ষ টাকা ধান আমরা ধারে কিনে এনেছি। চাষি এখানে চাষি, এটা কৃষি এলাকা, এটা কৃষি, এখানে কৃষির উপরে ভিত করে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, যাতে করে এই সব বীজ ধান সব দেখছেন, সব দোকান ভর্তি হয়েছে। 7 দিনে
বেশিরভাগ ব্যবসায়ী মহল কি ক্যানেলের উপরেই?
পুরো ব্যবসায়ী আমরা প্রায় 250-300 ব্যবসায়ী আমরা পুরো ক্যানেলের উপরেই আছি।
মানে জামনা টু বারবাটের মধ্যে কি এটাই সব থেকে বড় বাজার?
এক জামনা বারোবেটার থেকে সব থেকে বড় বাজার হচ্ছে আমাদের দুজিপুর বাজার, যেটা আমাদের পিংলা 1 নম্বর অঞ্চলে মনে হয় এত বড় বাজার নেই।
এতজন ব্যবসায়ী কোথায় যাবেন, কি ভাবছেন?
আমরা সেটাই তো ভাবছি, যেভাবে নোটিশ এসছে আমরা যে কোথায় যাব, আমরা কোনো কিছু ঠিক করতে পারছি না। তাই আমার নাম রতন চন্দ্র জানা, বাড়ি আমার এই গ্রামে দুজিপুর।
কি নাম আপনার? বাড়ি?
P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।